নমস্কার বন্ধুরা, কালকে গেছি এক দাদুর বাড়িতে ভাদ্র মাসের ভাদুড়ি ভাত খেতে। আমার সঙ্গে ছিল মা, আর তোমাদের দাদা ভাই আগে চলে গেছে, মানে সকালের দিকে আমি ওকে রেখে আসি, কারণ ওর ওখানে একটু কাজ ছিল। ওকে রেখে এসে আমি আমার যাবতীয় কাজ কমপ্লিট করে মাকে নিয়ে গেছিলাম। আর দেখো আমার একটু যেতে দেরি হয়েছে বলে তোমাদের দাদা ভাই প্রথমে একটু গাল ফুলিয়েছিল, কিন্তু কতক্ষণ আর গাল ফুলিয়ে থাকবে, শেষে হেসেই দিল। আমি তো ভেবেইছি থাকো কতক্ষণ রাগ করে থাকবে, আমি রাগ ভাঙাবো না। শেষে এমনি এমনি রাগ ভাঙলো। রাগ করারও কারণও আছে, অনেকবার ফোন করেছিল আমাকে, কিন্তু আমি রিসিভ করতে পারিনি। এদিকে দেখো কাকিমা মাংস রান্না করছে, পাক্কা রাঁধুনি হবে না। কাকিমার বাবাও মানে দাদুও খুব সুন্দর রান্না করে, আগে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতেও রান্না করতো। দাদু এখন বয়স হয়েছে তাই রান্না করে না, তাই কাকিমা রান্নাটা বেশ ভালোই রপ্ত করেছে। এদিকে দিদা মানে মামির মা পাঠার মাংস, ছাট মাংস মানে পাঠার ভুড়ি, মাথা এসব রান্না করছে। মেনুতে ছিল ঘরের চালের সাদা ভাত, ডাল দু রকমের, আলু পটল সয়াবিন ছোলা বুট দিয়ে একটা মিক্স সবজি, চারাপোনা মাছের তেল ঝাল বেশি করে একটু ঝাল দিয়ে, আর ছিল মাটন, একদম লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল। কে কে খাবে চলে আসো। এদিকে দেখো আমি আনছি ওদের দুজনের জন্য চকলেট, আর ওরা সেটাই আমাকে খেতে বলছে। কি ভালো না আমার সোনা বাচ্চা দুইটা। এদিকে আমাদের মিটিং বসে গেছে। মা কাকিমাদের যে কত গল্প, গল্প আর শেষ হয় না। আমিও মাঝে মাঝে একটু তাল মেলাচ্ছিলাম বসে বসে, ভালোই লাগে এরকম আড্ডা মারতে। চলো অনেক কথা বললাম, এবার একটু খেয়ে নেই। খেয়ে উঠে দাদুদের বাড়ির গোডাউনের সামনে বসে আড্ডা দিচ্ছি দুজনে। জায়গাটা বসে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট। দুদিকে দুটো রাস্তা, সামনে মায়ের মন্দির, লোকজন সবসময় জমজমাট। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না বন্ধুরা।